এই তো ইউনিভার্সিটির এগুলো অনেক শেয়ার করেছে, আর কি শেয়ার করব। এখন সামার তো, শুধু ইউনিভার্সিটিতে ফুল। ওই দিন যে রাতে আসছিলাম, ইয়ে থেকে যাওয়ার পথে, আমাদের হলিডে থেকে যাওয়ার পথে, তখন তো ডার্ক ছিল, কিছু শেয়ার করতে পারি নাই। তারপর আমরা একটু ঘুরে গিয়েছিলাম, তখন রিমি ছিল আমাদের সাথে। আর এটা হচ্ছে ইউনিভার্সিটির মস্ক, প্রেয়ার রুম এটা। এখানে আসবি নামাজে আসতো। এই যে ফুল আর ফুল, ল্যাভেন্ডার ফুটে আছে, এই যে সুন্দর ল্যাভেন্ডার। এই যে ইউনিভার্সিটিটা। সামারে ভাবছিলাম যে ইউনিভার্সিটিটা একটু ঘুরে দেখব, মানে আসলে কাজে আসি, মানে খুব রাশের মধ্যে থাকতে হয় আসলে, সব জিনিসপত্র নিয়ে ওর গুছগাছ এগুলো নিয়ে থাকতে হয়। সো আর কোনো কিছু ঘুরে দেখার বা কারোর সাথে শেয়ার করা সম্ভব হয় না। ইউনিভার্সিটিতে কিন্তু সামারে আরও বেশি সুন্দর লাগে, because এত ফুলের গাছ এখানে বিভিন্ন ভ্যারাইটিসের। ওই পাশটা তো আরও সুন্দর, ওইখানে যাওয়া সম্ভব না, এখন আর যাব না। একটু শেয়ার করলাম। 18 তারিখে, আর 3 দিন পরে মানে ওয়েডনেসডে আছফির অ্যাকোমোডেশন ছাড়তে হবে। শুধু আছফির না, সব স্টুডেন্টেরই ছাড়তে হবে, that's why সব স্টুডেন্ট এখন সব কিছু নিয়ে যাচ্ছে, মানে সবার গার্জিয়ানরা স্টুডেন্ট নিয়ে আসে, এসে সব কিছু নিয়ে যাচ্ছে। তো আমরাও নিয়ে গেলাম, আগে কিছু এখন কিছু। ঠিক আছে, আমরা এখন বাসায় যাচ্ছি। সব কিছু ওঠানো হয়ে গিয়েছে আছফির, যা যা লেফট ওভার ছিল। আর পুরো ইউনিভার্সিটি এখন ফাঁকা, কোনো স্টুডেন্ট নাই, সব হোম স্টুডেন্ট যার যার বাসায় এক্সামের পরে চলে গিয়েছে হলিডেতে। ইউনিভার্সিটির লেকচারারও নাই এখন, শুধু রিসেপশনিস্ট, অ্যাকোমোডেশনের রিসেপশনিস্টরাই আছে, আর কেউ নাই। এটা আমার ব্যাক সাইডে যেটা বিহাইন্ড, এটা হচ্ছে ইউনিভার্সিটির জিপি হেলথ ইয়ে, এটা ডিপার্টমেন্ট। এবং যেসব ছেলেমেয়েরা মেডিকেলে পড়াশোনা করে তাদের হাব এটা, তাদের প্র্যাকটিক্যালের প্র্যাকটিস করার ইয়ে এটা। আর ওই পাশটা হচ্ছে জিপি হেলথ সেন্টার। এই যে আসবে হয়তো এই ইউনিভার্সিটিতে এই অ্যাকোমোডেশন এরিয়ায় থাকবে না, অন্য অ্যাকোমোডেশন এরিয়ায় যদি অ্যাকোমোডেশনে থাকে। আদারওয়াইজ আসফি হয়তো হাউস বাসা নিবে, শেয়ারে বাসা নিবে, অর অন্য অ্যাকোমোডেশনে থাকবে। বাট ফার্স্ট ইয়ারের পরে এই অ্যাকোমোডেশনে আর কোনো স্টুডেন্ট থাকতে পারবে না, অ্যাকোমোডেশন চেঞ্জ করতে হয়। তো আমাদের মতো আরও স্টুডেন্টের প্যারেন্টস আসছে। এটাও একটা বাঙালি পরিবার মনে হচ্ছে, বাঙালি ওর পাকিস্তানি। তার বাচ্চার স্টাফ নিয়ে যাওয়ার জন্য, ছেলে বা মেয়ে যেটাই হোক।
তো আমরা প্রথমে এখানে কার পার্ক করছিলাম, এটা student parents car park, এখানে আমরা প্রথম করেছিলাম। দেন এত কিছু আমরা পরে অন্য জায়গায় নিয়ে গেছি। এই যে সব স্টুডেন্টের প্যারেন্টস যার যার জিনিসপত্র নিতে আসছে, এটাই নিয়ম। এই যে এটা হচ্ছে স্টুডেন্টের জিপি, বিশাল বড়। আর এই ইউনিভার্সিটিও বিশাল বড়। এটার কিন্তু দুইটা ব্রাঞ্চ, একটা হচ্ছে কান্ট্রি সাইডে আর আরেকটা হচ্ছে টাউন সেন্টার। আসফিরটা একটু কান্ট্রি সাইড, বাট এই এরিয়াটা একটু পশ পশ, কান্ট্রি সাইডটা একটু পশ কোয়াইট। আর সেন্টারে যেটা, এটার ব্রাঞ্চ যারা বিজনেস ল নিয়ে পড়াশোনা করবে, অর্থোথেরাপি, ওদের সেকশনটা ইয়েতে। আমি যদি ভুল না করি অর্থোথেরাপি মেবি না, শুধু বিজনেস ল নিয়ে যেসব স্টুডেন্ট পড়াশোনা করবে তাদেরটাই সেন্টারে অ্যাকোমোডেশন এবং ইউনিভার্সিটি দুইটাই। তো ঠিক আছে, আমি আপাতত এখন ক্যামেরাটা অফ করছি, পরে। এখন তো 3টার বেশি বেজে গিয়েছে, তো আমরা যাওয়ার পথে একটু কেএফসিতে আসবো বলছিলাম, তো কেএফসিতে আসছি। আর এখানে ফান ফেয়ার হচ্ছে, যেহেতু আজকে উইকেন্ড, বাচ্চাদের ফান ফেয়ার হচ্ছে। এই যে কেএফসিতে আসলাম, কেএফসি থেকে এটা হালাল আমরা দেখে নিয়েছি, আর যেহেতু আজকে এখানে থাকে ও তো জানে এটা হালাল। এই যে কেএফসি, এখন কেএফসি থেকে কেএফসি নিয়ে নিব। পরে আবার কথা হচ্ছে। আজকে সব জিনিসপত্র দিয়ে কার একদম টাসা টাসা, আগেও নিয়ে গিয়েছি, এখনও নিয়ে যাচ্ছি। তারপরে আবার যে এখানে আসফির ড্যাশ টুফ এগুলো নেওয়া হয়েছে। আর ওই যে কেএফসি আমরা টেকওয়ে করতেছি, because আজকে এই ফেস্টিভ্যালের কারণে অনেক কিউ। টেকওয়ে করতেছি, আসফি কিউতে আছে, গাড়িতেই খাবো।
না, আমি আস্তে আস্তে দিতেছি। নাও।
কেএফসি খাওয়ার পর পাশেই তো ম্যাকডোনাল্ডস, তাই ম্যাকডোনাল্ডস থেকে একটা আমি মিল্কশেক নিয়েছি, স্ট্রবেরি মিল্কশেক। আমার এটা বরাবরই খুব পছন্দ। আকসার যখন ম্যাকে জব করতো তখন প্রায় এটা আমার জন্য আনতো সে। তো এখন তার ম্যাকে জব করে না, এখন এটা মিস করি খুব। তো এখন এটা আমি খাবো, এটা স্ট্রবেরি মিল্কশেক। ম্যাকডোনাল্ডসের স্ট্রবেরি মিল্কশেক বা যে কোনো মিল্কশেক, বানানা, স্ট্রবেরি, পরে অ্যাপেল, যে কোনো মিল্কশেক ওদের খুব ইয়ামি হয়। তো এখন আমি এটা খাবো। তো এখন আমরা রওনা হয়ে গিয়েছি বাসার উদ্দেশ্যে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি আমি Kaniz Akser।
ইনশাল্লাহ নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।